May I coming sir?
Yes, come in. Jhantu সাহেব, আসেন। জন্টু সাহেব, বসেন।
Thank you sir.
Jhantu সাহেব, নতুন ক্লায়েন্টদের কিছু বই ছিল, ওগুলো কতটুকু আগাইলেন? কোন পর্যন্ত হইল কাজ?
স্যার, কাজ তো অনেক দূর আগাইছি, কিছুদিনের ভিতর ওদের ফ্লাইট করাইতে পারবো ইনশাল্লাহ।
গুড জন্টু সাহেব, তো আপনার উপর আমার ভরসা আছে, আপনি জানি পারবেন, আপনার এটা সম্ভব।
সমস্যা তো আরেকটা হয়েছে স্যার।
কি বলেন জন্টু সাহেব, কি সমস্যা হয়েছে বলেন শুনি।
স্যার, বল্টু আর মফিজকে তো সৌদি আরবে পাঠিয়েছেন, ওদের যে কাজ দেওয়ার কথা ছিল ওরা তো ওই কাজ পায়নি, ওদের অনেক সমস্যা হইতেছে।
বলেন জন্টু সাহেব, কি সমস্যা হয়েছে ওনাদের? জন্টু সাহেব, এত স্বজনপ্রীতি করলে তো আমাদের ব্যবসা চলবো না।
স্যার, ব্যাপারটা তো তা না, ব্যাপারটা ওরা তো আমাকে হুমকি টুমকি দিতেছে, আমি তো এলাকায় ঢুকতে পারবো না স্যার, কিছু একটা করার দরকার স্যার।
কি হুমকি দিছে আপনাকে শুনি তাহলে বলেন তো।
ফোন তো স্যার আপনাকে দেয় না, ফোন তো আমাকে দেয়। তাহলে শুনেন স্যার কি হুমকি দিছে।
হালার পুত, মফিজি তোরে কইছে তোরে গান শোনাইবো, আর আমি বল্টু আইসে লই তোরে আমি মনে করবি যে হাঙ্গা করাইবো।
হ্যাঁ, টাকাটা কি বগের ফুট কিনতে পারেনি?
বগের পুটকি দে ভরে তোর টাকা। হ্যাঁ, আইতাছি।
শুনলেন তো স্যার?
তাহলে তো মনে হইতেছে বিষয়টা খুব ভাবনার। তো আপনি একটু ওনার কপিলের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করেন।
স্যার, তাহলে আমি ফোন লাগাই দিতেছি, আপনি একটু কথা বললে ভালো হয়।
লাগান ওনাদের কপিলকে।
Okay sir. Ring হইতাছে, ধরছে স্যার, কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, كيف الحال يا أبو منى، كيف حالك؟
خير الحمد لله، أنا كويس الحمد لله.
مية مية.
مفيز وبولتو ولا نفر هذا مسكين مرة. أبو عبد الله، أنت شوية بس شوية مساعدة يعطيك شغل ممكن تاني كده.
أيوة تمام تمام، حاضر، أنا في محطة خلاص، هو أنا أعطيك شغل، هو محطة ما في مشكلة. أبي بنزين سيارة بس كده كويس. طيب طيب. إيه أبو منى، أنا في معك تاني 100 تشيرة، 100 تشيرة.
إيش في تأشيرة؟ جديد كم تأشيرة؟ 100. ما في مشكلة، ما في مشكلة.
أنا أعطيك أنت، أنا دهين يفتح سوبر ماركت كبير كبير.
شغل سوبر ماركت ما شاء الله، جيب لك نفر حلو ما شاء الله. طيب طيب، ما في مشكلة.
يلا مع السلامة، مع السلامة.
شكرا، والله يعطيك الله العافية. يلا مع السلامة.
স্যার, সৌদি আরবের কপিল কি বললো স্যার?
কথা হইছে তো, বলছে ওনাদের কাজটা চেঞ্জ করে দেওয়া হইব, তো টেনশন করেন না আপনি।
স্যার, পানি খান।
Thank you Jhantu সাহেব। একটা গুড নিউজ আছে।
কি স্যার? কি গুড নিউজ স্যার, শুনি।
গুড নিউজ হলো কি জানেন? নতুন 100 ভিসা আসতেছে আমাদের অফিসে। এখন আপনাকে সুন্দর করে কাজে নেমে যেতে হইব, কারণ 100 ভিসা কিন্তু অনেক। আপনি এলাকার ভিতর নাইমা পড়েন, যান গিয়া দেখেন যেগুলো আপনার মনে হয় যে ভালো লোক হইব, যারা ভেজাল করবো না, এরকম কিছু লোক আপনি বইগুলো কালেকশন করেন। 100 ভিসা।
মাশাল্লাহ স্যার, মাশাল্লাহ। তাহলে স্যার 100 ভিসার জন্য 500 বই নিই, কি বলেন?
এই তো আপনি বুঝছেন, 100 ভিসার জন্য 500 বই নিবেন, কারণ 100 ভিসাতে যদি 500 বই না নেন তাহলে কিভাবে হবো বলেন?
স্যার তাহলে আপনি বলেন প্রত্যেক বইয়ের সাথে কত করে টাকা জমা নিব?
ঝন্টু সাহেব, প্রতি বই প্রতি 50,000 টাকা করে টাকা নেন।
স্যার 50 তো কম হয়ে যায় স্যার, এক করে নিন, ভালো হইব।
এই জন্যই তো ঝন্টু সাহেব আপনাকে আমার এত পছন্দ, আমি কিছু বলার আগে আপনি বুঝে পালান কি করতে হইব।
Thank you sir, thank you.
আরেকটি কথা, এই মফিজ সাহেবের মতো আর হইছে বল্টু সাহেবের মতো লোক কিন্তু নিবেন না, ওনারা খুব বেজাইলা লোক, সরল সোজা লোক ধরবেন এলাকার ভিতরে।
Okay sir, no tension, এরকম আর ভুল হইব না, বাকিটা আমি হ্যান্ডেল করতেছি। ওকে।
আচ্ছা তাহলে ঝন্টু সাহেব আপনি তাড়াতাড়ি দেশে চলে যান, গিয়া বইগুলো কালেকশন করেন।
ওকে স্যার, বাকিটা আমি হ্যান্ডেল করতেছি।
ওকে, আপনার তো আমার ভরসা আছে ঝন্টু সাহেব।
Thank you sir.
কাজে লেগে যান।
ওকে, আমার কাজে আমি ফোকাস দিচ্ছি। ওকে, সালাম আলাইকুম।
ঝন্টু সাহেব।
জি স্যার।
এই ফাইলগুলো নিয়ে যান, হ্যাঁ?
ওকে স্যার, ধন্যবাদ স্যার।
ওকে, ওকে, কাজে লেগে যান, হ্যাঁ?
ওকে, ওকে স্যার।